একটা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটায় বেশ গাছগাছালিতে ভরা, দেখুন কি সুন্দর। তো আমি বেশ সার্চ করতে করতে যাচ্ছি, কারুর বাড়ি থেকে কোনো ডাল পাওয়া গেলে পরের দিন এসে নিয়ে যাব। তো এখানেও দেখছি কত সুন্দর সুন্দর গাছ। আরে বাস, একটা গাছের সন্ধান পেয়েছি তো। দাঁড়ান দাঁড়ান একটু দেখে নিই। আরে বাস, এই তো একটা গাছ, আমার প্রিয় গাছ ফার্ন গাছ। এই ফার্ন গাছ আমার কাছে কিন্তু দু তিন রকম প্রজাতির রয়েছে। এখানে দেখুন দু রকম প্রজাতির ফার্ন গাছ রয়েছে। ওরে বাবারে, কত হয়েছে! কিন্তু দেখি তো আমি তো পারতে পারবো কি গাছটাকে? হাত পেলেও এর গোড়া কিন্তু আমি পাচ্ছি না। তো এটাকে আমি একটা দিনের বেলায় কোনো দিন এসে এনাদেরকে বলবো বা কাউকে একটা সাথে নিয়ে আসবো, এনে এই গাছগুলো নিয়ে যাব। তো এখন নিম্নচাপের বৃষ্টি চলছে। বাহ, বেশ জায়গাটা তো বেশ সুন্দর, চারিদিকে বেশ গাছগাছালিতে ভরা। এই দেখুন কত গাছগাছালিতে ভরা। তো এই ফার্ন গাছগুলোর মধ্যে আমার তো দু রকমের ফার্ন গাছ রয়েছেই, তো এই দুটো তো অন্য রকমের ফার্ন গাছ, এগুলোকে তো নিয়ে যেতেই হবে আমাকে। তো কি করা যায়, আজকে তো আমি কোনোভাবেই নিতে পারবো না। এখন যদি নেওয়া হয় তো সেটা অন্যদের অলক্ষ্যেই নেওয়া হবে। রাস্তা দিয়ে অনেক লোকজন সবাই যাচ্ছে, কিন্তু এখন নেওয়া ঠিক হবে না। তো এই ফার্ন গাছটাকে আগামীকাল আসবো, এসে এনাদেরকে জিজ্ঞেস করবো, যদি এনাদেরকে থাকে পেরে দেবে, নাহলে এখানটাতে দুটো ইট বা কারোর একটা ছোটো বাচ্চাকে নিয়ে আসবো যে কোলে তুললে যে পেরে দিতে পারবে ফার্ন গাছটা। ফার্ন গাছটার পাতাটা কিন্তু হেবি সুন্দর, তো অন্যরকম অনেক দেখতে কিন্তু ফার্ন গাছটাকে আমার তো ভীষণ পছন্দ। এই ফার্ন গাছটাও দেখো তো অন্যরকম। এই ফার্ন গাছগুলো কিন্তু আমি সচরাচর দেখিনি। আমি যেটা দেখেছি লম্বা বা আর একটা যেটা আমাদের কেনা হয় সেই ফার্ন গাছ কিন্তু আমি দেখেছি। এখানে কিন্তু আমি আরও একটা অন্য একটা গাছ দেখতে পাচ্ছি, সেটা হলো সুপুরি গাছের চারা। বাস এইখানেও দেখতে পাচ্ছি ওই সেম ফার্ন গাছই একটা নিচে হয়েছে। ওরে বাস, হ্যাঁ তো এটাও তো নিয়ে করে যাবে, কিন্তু এটা অনেক ইটের মধ্যে রয়েছে জানেন, এটাকে তো তোলা যাবে না এই মুহূর্তে, এটাকেও দিনের বেলা এসে একটাকে ব্যবস্থা করতে হবে। তো আমার এই দুটো ফার্ন গাছ তো ভীষণ পছন্দ হয়েছে, হ্যাঙ্গিং টবে লাগালে তো ভীষণ সুন্দর লাগবে বাড়ি। এই দেখুন, এটা একটা বৃন্দাবন টগরের ডাল থেকে গাছ হয়েছে। এক্ষুনি একটা আমি এখানেতে দেখেছি সুপুরি গাছ, কোথায় একটা দেখলাম যেন। এই যে দেখুন একটা সুপুরি গাছের চারা। হ্যাঁ বাবরে, সুপুরি গাছ, সুপুরি গাছ তো নিয়ে গিয়ে বসানো যাবে না। এই দেখো একটা নয়নতারার গাছও রয়েছে। এখানে অনেকগুলো সুপুরি গাছ রয়েছে, সেই সুপুরি থেকেই হয়তো এই চারাটা তৈরি হয়েছে। আর একটা কাঁঠাল গাছের চারাও দেখতে পারলাম, এই দেখুন। এখানে কাল যদি সকালে আসি অনেকগুলো চারা আমি কালেক্ট করতে পারবো, তাই কালকেই সকালবেলা আসবো। তো তোমাদের যদি এই এরকমের ভিডিও ভালো লাগে আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, আর আমার মতন কে এরকমভাবে রাস্তা থেকে গাছ তুলে তুলে গিয়ে সংগ্রহ করে বাড়িতে লাগাও সেটাও জানিও। Thank you দেখার জন্য আমার ভিডিওটা।